একটি দেশের জাতীয় নির্বাচন দ্বারা ওই দেশের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক বিষয়গুলোর প্রতিটি উপাদান প্রভাবিত করে। কোনো দেশের সামাজিক অবস্থা স্বাভাবিক থাকবে কি থাকবে না, রাজনৈতিক অবস্থা স্থিতিশীল থাকবে কি থাকবে না, ব্যবসায়িক পরিবেশ থাকবে কি থাকবে না এবং অর্থনৈতিক পরিবেশ থাকবে কি থাকবে না, দেশের অর্থনীতি শক্তিশালী হবে কি হবে না, তা নির্ভর করে ওই দেশের জাতীয় নির্বাচনের পদ্ধতির উপর। জাতীয় নির্বাচনের পদ্ধতি নির্ধারণের ক্ষেত্রে ওই দেশের সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক বিষয়গুলো যদি বিবেচনা করা না হয়, তাহলে ওই দেশের সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক বিষয়গুলো বিপর্যয় ডেকে আনবে। ঠিক যেমনটি হয়েছে বাংলাদেশের ক্ষেত্রে। বাংলাদেশের নির্বাচনী পদ্ধতি নির্ধারণের ক্ষেত্রে দেশের সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক বিষয়গুলো বিবেচনা করা হয় নাই। শুধু রাজনৈতিক সংগঠনের নেতাদের সুবিধা গ্রহণের জন্যই জাতীয় নির্বাচনের পদ্ধতি করা হয়েছে। কারণ বাংলাদেশের জাতীয় নির্বাচন সংক্রান্ত যতগুলো নিয়ম নীতি হয়েছে তা সবগুলো করেছে রাজনৈতিক সংগঠনের নেতারা একতরফাভাবে। এখানে দেশের সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক বিষয়গুলো বিবেচনা করা হয় নাই। রাজনৈতিক সংগঠনের নেতারা এসব বিষয় বিবেচনা করবে না। ফলে দেশে ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, অর্থপাচার, অন্যায় অনিয়ম, রাজনৈতিক হানাহানি, রাজনৈতিক বিশৃঙ্খলা সৃষ্টি ইত্যাদি সমস্যায় জর্জরিত। বাংলাদেশের রাজনৈতিক সংগঠনের নেতারা জাতীয় নির্বাচন সংক্রান্ত যে নিয়ম নীতি করেছে তা অগণতান্ত্রিক এবং দুর্নীতিগ্রস্ত। আমাদের জাতীয় নির্বাচন পদ্ধতি যেহেতু রাজনৈতিক সংগঠনের নেতারা এককভাবে করেছে, তাই এর চেয়ে ভালো কিছু আশা করা যায় না। আমাদের জাতীয় নির্বাচন পদ্ধতি করাই হয়েছে যাতে রাজনৈতিক সংগঠন দেশকে ইজারা নিতে পারে এবং নেতারা দেশে দুর্নীতি, অন্যায়, অনিয়ম, চাঁদাবাজি, রাজনৈতিক হানাহানি পারে। রাজনৈতিক সংগঠনের নেতারা নিজেদের সুবিধা গ্রহণের জন্য অগণতান্ত্রিক এবং দুর্নীতিগ্রস্ত নির্বাচন ব্যবস্থা চালু করে শুধু সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক বিপর্যয় করেনি, রাজনৈতিকবিদদের নিজেদেরও বিপর্যয়ের সম্মুখীন করেছে, যা বর্তমান রাজনীতিবিদদের অবস্থা দেখলেই বোঝা যায়। দেশের নির্বাচন ব্যবস্থা যদি সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক বিবেচনা করে করা হতো এবং গণতান্ত্রিক করা হতো, তাহলে রাজনীতিবিদদের এই দুর্দশা বা এই বিপর্যয় নেমে আসতো না। এই বিপর্যয় নেমে আসার জন্য আমাদের জাতীয় নির্বাচন পদ্ধতিই দায়ী। আমাদের জাতীয় নির্বাচনে রাজনৈতিক সংগঠন থেকে তাদের দলীয় প্রার্থীদের মনোনয়ন দেওয়া হয়, যা একটি অগণতান্ত্রিক কাজ। জনগণের উপর অন্য কোথাও থেকে কোনো প্রার্থী চাপিয়ে দেওয়ার অর্থই হলো গণতন্ত্রের গলা টিপে ধরা। এই ব্যবস্থার ফলে দেশে দুর্নীতি, চাঁদাবাজি, অন্যায়, অনিয়ম, অর্থ পাচার, রাজনৈতিক হানাহানি, রাজনৈতিক বিশৃঙ্খলা সৃষ্টি হয়।
আমাদের জাতীয় নির্বাচনে রাজনৈতিক সংগঠন থেকে মনোনয়ন দেওয়া প্রথা বন্ধ করে দিলে দেশে অন্যায়, অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজি, রাজনৈতিক হানাহানি চিরতরে বন্ধ হয়ে যাবে। বাংলাদেশে এই ধরনের বিশৃঙ্খলা বা অনিয়ম আর খুঁজে পাওয়া যাবে না। জনগণকে পূর্ণ স্বাধীনতা দিতে হবে যেন তারা সৎ এবং যোগ্য ব্যক্তিকে সংসদ সদস্য নির্বাচিত করতে পারে। পরবর্তীতে সংসদ সদস্যরাই মন্ত্রিপরিষদ নির্বাচিত করবে। ফলে বাংলাদেশ পাবে একটি যোগ্য মন্ত্রিপরিষদ। এরপর দেখবেন বাংলাদেশের সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান হয়ে যাবে। রাজনৈতিক সংগঠনই নেতাদের দুর্নীতি করতে বাধ্য করে। এসব নেতারা যদি দলীয় মনোনয়ন ছাড়া নির্বাচন করে তখন দেখবেন তারা দুর্নীতি করবে না, অন্যায় অনিয়ম করবে না, চাঁদাবাজি করবে না, সৎ নেতা হয়ে যাবে। যে প্রার্থী লেনদেনের মাধ্যমে দলীয় মনোনয়ন পেল সে নির্বাচিত হয়ে অবশ্যই তার আসনে দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, অন্যায় অনিয়ম করবে, কারণ সে চেষ্টা করবে যতদূর সম্ভব তার টাকা তুলে আনবে। তাহলে দেশ থেকে ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, অন্যায় অনিয়ম বন্ধ হবে কিভাবে? কোনো সৎ এবং যোগ্য প্রার্থী লেনদেন করে দল থেকে মনোনয়নপত্র নেবে না। ফলে আমরা সৎ এবং যোগ্য সংসদ সদস্য পাই না। আপনারা শুনে থাকবেন অনেকেই বলে দেশে দুর্নীতি, ঘুষ, চাঁদাবাজি, অন্যায়, অনিয়ম, রাজনৈতিক হানাহানি আর বন্ধ হবে না। একথা যে বলে ওই ব্যক্তি কিন্তু নিজেও রাজনৈতিক সংগঠনকে ভোট দিচ্ছে এবং ওই ব্যক্তি এই চাঁদাবাজি, দুর্নীতি, অন্যায়, অনিয়ম, অপরাধের অপরাধী, কারণ তার ভোটেই ওই নেতা দুর্নীতি, অন্যায়, চাঁদাবাজি করার সুযোগ পেয়েছে। স্বাধীনতার এই 53 বছরে বহুবার বহু রাজনৈতিক সংগঠনকে সরকারে বসিয়েছেন, ফলে বাংলাদেশের আজ এই অবস্থা। বাংলাদেশকে নিয়ে এখন অন্য কিছু ভাবার বিষয়, কারণ রাজনৈতিক সংগঠন সরকার দিয়ে দেশের ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, অন্যায়, অনিয়ম, রাজনৈতিক হানাহানি এবং রাজনৈতিক বিশৃঙ্খলা বন্ধ করা যাবে না। কারণ এত বড় একটি সংগঠন এবং এত বিশাল তাদের নেতাকর্মী যারা সংগঠন হয়ে কাজ করে, তাদেরও তো চলতে হবে।